কাছে আমার এই কিতাবটা থেকে থাকে, আমি কিতাব আনি নাই, যদি এই কিতাবটা থেকে থাকে আলহামদুলিল্লাহ আপনারা তিনবার পড়বেন, প্রথম থেকে শেষ পর্যন্ত তিনবার পড়বেন। তিনবার পড়ার পর যদি স্বপ্নে কিছু না দেখেন রিটার্ন আমার কাছে যাবেন, আপনার বইয়ের টাকাটাও রিটার্ন দেওয়া হবে। আর বলবেন হুজুর আপনি যা লেখছেন এই কথার এবং আপনার কথার এবং কাজের বাস্তবতা নাই, আপনি মৃত্যু, আপনার কথাগুলো মিথ্যা। আমি মাথাটা নিচে করে শুনবো। তবে এত শক্ত কথা বলার উদ্দেশ্য বই বিক্রি করা না, আপনারা তবু সত্যটা জানেন। আপনাদের এখানে বইয়ের মধ্যে লেখা আছে বইয়ের টাকা খাওয়া আমার জন্য হারাম। আপনারা এটা বই বিক্রি করে আমি চাল ডাল কিনবো এমনটা না, এটা টাকা দিয়ে বই আবার বিক্রি, আবার বই ছাপানো হবে। তবে আপনারা নিতে হবে এমনটা না। যদি কারো মনে চাই আমার বাড়িতে যাইতে হবে না, শুধু বইটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পর যদি রেজাল্ট না পান অবশ্যই আমার সাথে পার্সোনাল যোগাযোগ করবেন। আমি অবশ্যই হয়তো আমি ক্ষমা চেয়ে নেব এবং বইটা রিটার্ন রেখে টাকাও ফেরত দিয়ে দিব। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা কিছু জানেন, বুঝেন, মাওলার সাথে একটা গোপন সম্পর্ক করেন। আপনারা কি কষ্ট নিচ্ছেন?